আসসালামু আলাইকুম। লাইফ টাইমে চারটি কাজ কখনো ত্যাগ করবে না। এক নম্বর, কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি আর তোমাকে বাড়িয়ে দিবে না। তুমি যে অবস্থায় থাকো সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলবে। তুমি যদি খারাপও থাকো আলহামদুলিল্লাহ বলবে, ওই জায়গা থেকে আল্লাহ অবস্থার উন্নতি করবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে বাড়িয়ে দেবো। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7। 2 নম্বর, কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি তোমাকে আর স্মরণ করবেন। আমরা রাস্তায় জ্যামে আছি বা অবসর সময় পাস করছি, কোনো কাজ নেই, তখন মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরগুলো পড়বো। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব, আমি তোমাদেরকে স্মরণ করব। বাকারা 152 নম্বর আয়াত। 3 নম্বর, কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখো না, তাহলে তিনি বিপদে আর তোমাদের সাড়া দিবে না। সুতরাং সর্বাবস্থায় আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ বলেন পবিত্র কোরআনে, আমার কাছে দোয়া করো আমি সাড়া দিব। সূরা গাফির আয়াত নম্বর 60। 4 নম্বর, কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবে না, তাহলে তিনি তোমাদেরকে নাজাত বা মুক্তি দিবে না। এটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যখন ক্ষমা চাবে আল্লাহ তোমার সমস্ত মনের কষ্ট, দুঃখ, অভাব দূর করে দেবে। এজন্য ম্যাক্সিমাম সময় যখন ফ্রি থাকো আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবে, এতে আল্লাহ খুশি হয়ে যাবেন। সুতরাং জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা সবাই রেহাই পাবো যদি প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি, আল্লাহর কাছে ক্ষমা চেতে থাকি। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থীদের তিনি আযাব দেন না, অর্থাৎ মুক্তি দেন। সূরা আনফাল আয়াত নম্বর 30। আসসালামু আলাইকুম।